আমি তখন বিজয়ওয়াড়াতে থাকি। এক রাতে হঠাৎ ঘুম ভেঙে গেল। মোবাইলে দেখলাম তখন প্রায় রাত 2:30। বিভিন্ন ধরনের চিন্তা ভাবনা হঠাৎ মনটাকে বেশ বিচলিত করে রেখেছিল। সেই চিন্তা ভাবনা থেকে হঠাৎ একটা লেখার উৎপত্তি হলো। তখন জাস্ট মোবাইলটা হাতে নিয়ে আমি জাস্ট কিছু লেখা শুরু করলাম হিজিবিজি। অ্যান্ড আজ ভাবলাম সেই লেখাটা আপনাদের একটু পড়ে শোনাই, হয়তো আপনাদের ভালো লাগবে। লেখাটার নাম দিয়েছিলাম স্বপ্ন। তুমি স্বপ্ন, ভাঙাও ঘুম, কথা কও নিঃশব্দে। মনের মাঝের দ্বন্দ্ব হারায় তোমার মাঝে, কখনো জন্ম হয় নতুন দ্বন্দ্বের। একরাশি প্রেম কখনো হারায় তোমার নির্বাক কালো অন্তরালে, আবার কখনো সেই অন্ধকার গুহা থেকেই জন্ম নেয় নতুন আবিষ্কারের। কিছু কথা হারালো তোমার মাঝে, কিছু প্রতিবাদ হলো না প্রকাশিত তোমার টাইমলাইনে। বোবাদের ভাষা হয় না পাবলিশ তোমার খাতায়, হয় না প্রকাশিত তোমার নতুন প্রকাশনে। কিন্তু কতদিন রাখবে তুমি আমায় অন্তরালে, বাঁধবে তুমি সমাজের মায়াজালে? শিশুও কথা শেখে সময়ের সাথে, বলবো আমরা একসাথে তোমার সম্মুখে। তখন কিন্তু আমি চিনি না বলে এড়িয়ে যেও না, এড়িয়ে যেও না আমাদের প্রচেষ্টাকে, আমাদের উদ্যমকে, আমাদের স্বতঃস্ফূর্তভাবে বেরিয়ে আসার, এগিয়ে আসার মনোভাবকে। কারণ আমরাই এই দশকের স্থায়ী সদস্য, আমরাই পাল্টাবো ছবি তোমার অভিশপ্ত ইতিহাসের, আমরাই লিখব নতুন শতাব্দীর ইতিহাস যা বদলাবে ভাগ্য এই দেশের। তুমি যতই চেষ্টা করো আমাদের কণ্ঠরোধ করতে, জানো না প্রতিটি বাধাই আমাদের আরও শক্তিশালী করে তোলে। তোমার তৈরি করা নীরবতার প্রাচীর আমাদের থামাতে পারে না। আমরা সেই বাতাস যা প্রতিটি ফাঁক পেলে বেরিয়ে যাই আর বয়ে নিয়ে আসি পরিবর্তনের বার্তা। আমাদের স্বপ্ন তোমার চোখে অদৃশ্য হতে পারে, কিন্তু এই স্বপ্নগুলোই একদিন দিশারি হবে। আমাদের হারিয়ে যাওয়া কথাগুলোই একদিন হয়ে উঠবে একটা নতুন ভোরের প্রথম আলো। আমাদের প্রতিটি প্রচেষ্টা, প্রতিটি প্রতিবাদ একদিন বদলে দেবে তোমার অনিয়মিত নিয়মের ছক।
তুমি হয়তো ভেবেছ, যারা নীরবে সয়ে যায় তারা চিরকাল নীরব থাকবে, কিন্তু তুমি জানো না, নীরবতাই জন্ম দেয় বজ্রের, আর সেই বজ্রই ভাঙে সব প্রতিরোধ। আমরা সেই বজ্রের আগুনে আগুন হয়ে উঠব, যা তোমার অবিচার আর অবহেলার দেওয়াল পুড়িয়ে ছারখার করে দেবে। আমরা যে স্বপ্ন দেখি তা কেবল আমাদের জন্য নয়, আমাদের স্বপ্ন নতুন প্রজন্মের, একটি নতুন সূর্যের। আমরা লিখব এমন এক ইতিহাস যেখানে থাকবে না নিপীড়নের ছায়া, থাকবে না অবিচারের গল্প। এই ইতিহাস হবে মানবতার, সাহসের আর একটি সমাজের, যেখানে প্রতিটি স্বপ্নই গুরুত্বপূর্ণ। তুমি আমাদের যতই অন্ধকারে রাখতে চাও না কেন, আমরা সেই আলো যা নিজের পথ তৈরি করতে জানে। আমরা বিশ্বাস করি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিটি নীরব প্রতিবাদই একদিন প্রবল আওয়াজ হয়ে উঠবে, আর সেই আওয়াজেই জন্ম নেবে একটি নতুন পৃথিবী। তুমি হয়তো ভাবছ আমরা হেরে যাব, কিন্তু আমরা জানি পরাজয়ই আমাদের শেখাবে জয় করার পথ। আমরাই গড়ব এমন এক দেশ যেখানে কেউ আর অন্তরালে থাকবে না, যেখানে প্রতিটি কণ্ঠই হবে স্বাধীন। আমরাই হব সেই পরিবর্তনের মূল, যা তোমার অভিশপ্ত ইতিহাসকে মুছে দিয়ে একটি উজ্জ্বল ভবিষ্যতের ভিত্তি স্থাপনা করবে।